মানুষে পিকনিকও গিয়া হাজার গুণাত লিপ্ত, কিওর নমাজ কিওর কিতা গান বাজনা গোটা রাত আল্লাহ নাফরমানির মধ্যে লিপ্ত। প্ল্যানিং করিয়া এক মানুষের হঠাৎ আল্লাযীনা ইয়ামালুনা সুআ বিজাহালাতিন, আল্লাহ কর যারা ভুলবশত গুনাহ করে বা মূর্খতা বশত গুনাহ করে, আর এরা তো প্ল্যানিং ওয়েতে গুনাহ করে, প্ল্যানিং ওয়েতে গুনাহ করে। আগে ঠিক করে পনেরো দিন আগে যে আমি ও তারিখে গিয়া গুনাহ করতাম, নাউজুবিল্লাহ, ফড়ক হলে নাউজুবিল্লাহ, জোরে ফড়ক নাউজুবিল্লাহ। গাফলত দূর করা দরকার আমাদের মধ্যে, এই জাতীয় চেতনা আমরা মধ্যে যদি প্রেরণা না থাকে তা গাফলত এলা এলে আমরা বর করিলাই। আমরা মধ্যে প্রেরণা চেতনা রাখা দরকার। এক নতুন বছরও ভাড়া দিলাম ইংরেজি বছর, আর আসলে তো আমরা ইসলামিয়া তো বেশি নির্ভর করে চান্দ্রর বছর। চলো সূর্য আমার আল্লাহর, চান্দ আমার আল্লাহর, কিন্তু কোনোগুলো লাফালাফি করার তো কথা নাই। বরং আপনার নতুন বছর তো আরম্ভ হইব যেদিন আপনার জন্মর তারিখ। মনে করুন একত্রিশ ডিসেম্বর আপনার জন্ম, ও তো একত্রিশ ডিসেম্বর আপনার চল্লিশ বত্রিশ আর নাই পঁচিশ মাস সতেরো ফুরিছে, এক জানুয়ারি তাকে আপনার আঠারো তাকে স্টার্ট হো, তো তো নতুন ইয়ার আপনার হকটা জন্মর বাদর দিনে আন্দু বানামি আমরা লাগাল হাই দিল। ইগু এক উৎসব হইল খ্রিস্টান হলর, ও আমরা আন্দু ইন্ডিয়ার মানুষে খালি লাফা লাফি আর ফালা ফালি আর বোমা ফাটাই আর কিতা, ইগু বুঝি আর না ইগু জিনিস কিতা। তো দেখুন আমরা কিছু গুড়াবাদী মানা অরিজিনালবাদী মানুষ আরি। আমি আমার দেশে বড় মহব্বত করি, আমার দেশের সভ্যতার সংস্কৃতির আমরা বালা পাই। আমার দেশের কোনো আচার অনুষ্ঠান যদি হয় আমি ধর্মর দিক দিয়ে বাধা তাকায় পালন নাও করি, তো অন্য বাইয়ে পালন করা দেখলে আমার বুড়া লাগে না, বুধবা ইগু আমার আরেক ভাই, ইগু তো আমারও নাই আমার দেশেরও নাই, বরং যেগুনতে প্রায় দুইশো বছর আমার দেশও আমরা দাসত্বর মাঝে রাখলা, আমার দেশের সকলতা চুরি করে লইয়া গেলা, হগুন তোর আপনার টেন্ট, হগুন তোর উৎসব, ও আমরাও আপনার সিলে ফাটা লইয়া গেল লাখান খালি আন্দোলন আমি করি আর মুসলমানেও করি আর অমুসলমান হলেও করি আর। তো অন্য কোনো সময় শোনা যায় হিন্দুত্ববাদী কিছু সংগঠনের বাই হলে এটার বিরোধিতা করেন, নিউ ইয়ার বা ওলা আরও কিছু ডে টে পালন করার বিরোধিতা করেন, আমি মরেলি তারারে সাপোর্ট করি আর সেখানে তারা আমার দেশের পক্ষেই মাত মাতের, আমার দেশের সংস্কৃতি সভ্যতা তেহজিব তামাদ্দুনের খেলাফ এক জিনিস আমার দেশত চলতো, এখানে আমার দিলখানে বেশ আরাম পায় না। কাজে ইগুর বিরোধিতা যারা করে আমি তারারে মরালি সাপোর্ট করি, ই লগে যাইতাম পারি না, আমারও তো সময় নাই আর এই মিজাজও আমি নাই, কিন্তু মরালি আমি সাপোর্ট করি। যাই হোক, হ্যাঁ, সেরোর ধর্মর উপাসনা হইলে তো আর আমার মাথার কিচ্ছু নাই ইনো। তো আল্লাহ হায়াত দিছে, এটা এক নিয়ামত আপনার, ও নতুন জিন্দগি আল্লাহ দিছে এক নিয়ামত। আমি শুনলাম হজরত মাওলানা তারিক জামিল সাহেব দামাত বরকাতুম হইতো আমার তো জিন্দগি গেল, আমি একত্রিশ ডিসেম্বর রাত আস্তা রাত খান্দার থাকি আল্লাহর দরবার ক্রন্দন করি। এখানে যে পরিমাণ গুনার মধ্যে এই রাত্রিত মুসলমান হুয়াইন লিপ্ত হইন, ফুরিন লিপ্ত হইন, আমার ডর করে যে আসমান কাঁপ রাহা হ্যায়, জমিন লরজ রহি হ্যায়।
আল্লাহর আসমানে বুধবাই কম্পন করে, জমিনে আমি বুধবাই খাফের যে গজব আইতো নি কিতানি, হাজারো গুনার মধ্যে মুসলমান ফাইন লিপ্ত হয়ে যায় নয়া বছর রুয়ামাত। আরে ভাই, তোর জিন্দগি আল্লাহ দিছে শুকুর আদায় করতে, বা আল্লাহ মারছে না শুকুর আদায় করতে পারতে, বা নতুন আরও এক এরা আরম্ভ শুকুর আদায় করলে করতে, তুই নিনো গুনার খামো লিপ্ত হইয়া কিতা বুই টিপ দেখার আনি আল্লাহরে যে নিস লাই না, ও দেখো তোমার নাফর মানে যতটা আছে সারা করিয়ার। তো আমরা হকিকত প্রিয় মানুষ হওয়া উচিত, হকিকত প্রিয় হওয়া দরকার। যাও তো হায়াত হইল নিয়ামত, নবীজে নিষেধ দিতরা মৌতর তামান্না করিও না। আমার ভাই হল তো হাজারো নিয়ামত আমরার মাঝে আছে, কিন্তু আল্লাহ উল্লেখ করডা কিতা যে কোরআন ইকান এই রসুল তোমার তান্ডে নিয়ামত দিছি, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন, আল্লাহ মুমিনের উপরে এহসান করছেন এই রসুল দিয়া।